Hello guys, welcome to my channel Tandra004। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো সকাল সকাল এই যে রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে বাজে 7:30। তো তোমরা সঙ্গে থাকো, আমি কিছু বলবো না। তো আমি এক জায়গায় যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো, এখন আসছি।
তো তারপরে এই যে বাসে উঠে পড়েছিলাম, আমি আর আমার মেয়ে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি। তো আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে, কেন কি আমার দাদু মারা গেছে, তো দাদুর শ্রাদ্ধ ছিল, তো আমরা দুজনেই যাচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ডের সময় হয়নি। তো তোমরা ভিডিওটাকে পুরোটা দেখো, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করো, কমেন্ট অবশ্যই করো। তো তারপরে এই যে আমার মেয়ে সেখানে নামার একটু আগে ঘুমিয়ে পড়েছিল, তো আমি ওকে কোলে নিয়ে গিয়েছিলাম, কেননা এটা আমি একটা অটোতে বসে আছি, অটো করেই অ্যাকচুয়ালি যেতে হয়। তো এটাকে ফুলবাড়ি বলে। এই যে আমি তোমাদের কিছুটা দেখানোর চেষ্টা করছিলাম। তো তারপরে এখানে কোথা থেকে একটা ছাগল চলে এসেছিলো রাস্তার মাঝখানে। তো তারপরে বাড়ি পৌঁছে গেছি। বাড়ি গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে নিয়ে শাড়ি পরে নিয়েছিলাম, কেন কি শাড়িটাই অ্যাকচুয়ালি পরতে হয়। তো আমি তোমাদের পুরোটা ভিডিও দেখাতে পারিনি, ভেতর থেকে যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, লাইক অবশ্যই করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।